আলমপুর এক ছোট্ট গ্রাম। কাঁচা রাস্তা, ধানের ক্ষেত আর নদী ঘেঁষে গড়ে ওঠা মানুষের সরল জীবন। কিন্তু এই শান্ত গ্রামের বুকেই লুকিয়ে আছে এক ভয়াল ইতিহাস। গ্রামের দক্ষিণে, যেখানে নদী আর শ্মশান মিশে গেছে এক অদ্ভুত নির্জনতায়, সেখানে সন্ধ্যার পর কেউ যায় না। গ্রামের বুড়োরা বলেন, ওই শ্মশানের ঘাটে মাঝি আসে। রাতে শুধু মৃতদের পার করে। চোখে ভয় আর কৌতূহল নিয়ে বসে থাকে গ্রামের তরুণেরা। কেউ হাসে, কেউ ভাবে, এসব কি শুধুই গল্প? কিন্তু একজন ছিল আলাদা, সাগর। মাত্র ২২ বছর বয়স। চুপচাপ, কিন্তু ভেতরে আগুন। একদিন সাগর সিদ্ধান্ত নেয়, সে খুঁজে বের করবে মাঝিকে, সত্য জানবে। রাত ১২টা। হাতের ল্যাম্প জেলে সাগর হাঁটতে শুরু করে শ্মশানের দিকে। চারদিকে নিস্তব্ধতা, কেবল ঝিঁঝিঁ পোকার আওয়াজ। আচমকা হাওয়া জোরে বইতে থাকে, গাছের পাতায় ফিস ফিস শব্দ, যেন কেউ কানাঘুষো করছে। সাগর থেমে যায়। হঠাৎ শুনতে পায় এক হাহাকারের চিৎকার। কার গলা ছিল সেটা? চোখ তুলে দেখে নদীর মাঝখানে এক নৌকা, আর তাতে দাঁড়িয়ে আছে এক ছায়াময় মাঝি। মাঝি ডাকে, আয়, পার হবি। তার গলা যেন দুই জগতের মাঝখানে, বেঁচে না মৃত বোঝা যায় না। সাগরের শরীর কাঁপে, মন বলে পালা, কিন্তু পা এগিয়ে যায় নিজে থেকেই। নৌকায় পা রাখতেই জলের শব্দ থেমে যায়, নৌকা যেন নিজে থেকেই ভাসে। মাঝি দাঁড়িয়ে, চোখ জ্বলছে নিঃশব্দে। মাঝি বলে, কে মরেছে জানিস? সাগর থমকে যায়, মুখে কোনো উত্তর আসে না। চারদিকে কুয়াশা, বাতাস নিঃশব্দ। আর হঠাৎ চারপাশ ঘুরতে থাকে। সাগরের চোখের সামনে অন্ধকার নামে। ভোরবেলা সাগর উঠে দেখে সে নদীর ধারে পড়ে আছে। কিন্তু আশ্চর্য, শ্মশান কোথায়? কই গেল সেই নৌকা? সে দৌড়ে গ্রামে ফেরে। হাঁপাতে হাঁপাতে সবাইকে সব বলে। এক বুড়ো বলে, ও মাঝি তো মরেছে ৫০ বছর আগে, ঠিক এই দিনে। তাদের ঘরে থাকা পুরনো এক ছবিতে দেখায় মাঝির মুখ। হুবহু সেই মাঝি, যাকে গত রাতে সাগর দেখেছিল। সাগর আয়নায় দেখে তার মুখ বদলাচ্ছে ধীরে ধীরে, মাঝির মতো হয়ে যাচ্ছে সে নিজেই।
এরপর আর কেউ সাগরকে গ্রামে দেখে না। কেবল রাত হলে নদীর ঘাটে এক নৌকা ভেসে ওঠে, আর মাঝি ডাকে, পারে যাবি? তার গলা শোনা যায় বাতাসে, আয়, আয়, সময় হয়ে গেছে। নতুন এক যুবক আবার সেই গল্প শুনে কৌতূহলে নদীর দিকে তাকিয়ে থাকে। চোখে ঠিক সেই আগুন। চক্র আবার শুরু। শ্মশান ঘাটের মাঝি আরেকবার ফিরে আসে, ভিন্ন মুখে, একই আত্মা। এবং আবার রাত নামে আলমপুরে। আগুনের ধারে বসে বুড়ো বলেন, ওই মাঝি এখনও আছে, শুধু অপেক্ষায় থাকে। কে পরবর্তী? ভয় পেলে পাশে থাকব, সাহস পেলে গল্প দেব, তবে একটাই শর্ত, সাবস্ক্রাইব করতে ভুললে কিন্তু ভূতেরাও রাগ করতে পারে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর আতঙ্কপুরীর বাসিন্দা হয়ে যাও।